বিসমিল্লাহির রহমানির রহিম। MST ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই গরমে ভালো আছি। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। এই গরমে প্রচুর গরম পড়েছে দেশ বিদেশের সব জায়গাতেই। আজকে একটা ডেজার্ট বানাবো আপনাদের জন্য এবং আমার জন্য। এই গরমের জন্য ঠান্ডা ঠান্ডা কুল কুল মন ভরে যাবে এই ডেজার্টটা খেলে। 1 কেজি পরিমাণ দুধ আমি নিয়েছি, গরম করে কিছু ঠান্ডা করে নিয়েছি। গরুর দুধ 1 কেজি পরিমাণ, চিনিটা পরিমাণ মতন দিতেছি। আপনার আমি মিষ্টি অনুযায়ী চিনিটা দেব। এটা দিয়ে এটা সাগুদানা এবং ফল ফ্রুট দিয়ে তৈরি করব। চিনি পরিমাণ মতন আমি অর্ধেক কেজি দিয়েছি এবং কাস্টার্ড পাউডার, সরি, এই আপনার কর্নফ্লাওয়ার দিতেছি। দুধটা এখন ঠান্ডা, তাই আমি দুধের সাথে মিশিয়ে ফেলতেছি। চিনি এবং কাস্টার্ড পাউডার 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা বেশি ঘন হবে না, আবার পাতলাও থাকবে না। সাথে আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতে পারেন ঘনের জন্যে। আমি গুঁড়ো দুধটা লাগলে দেব, না লাগলে না দেব। তাই কাস্টার্ড পাউডার, সরি, কর্নফ্লাওয়ারটা 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন চুলার আগুনটা দিয়ে দিতেছি বলক আসার জন্যে। আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে একটু লবণ দিলে ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। আর আবারও বলছি, আমি গরুর দুধটা কিন্তু আগে কিছু পরিমাণ জাল দিয়ে কিছু কমিয়ে নিয়েছি, তাই আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। আর চিনিটা পরিমাণ মতন এবং লবণটা দিয়ে দিয়েছি। এটা ভালো করে যখন জাল হয়ে যাবে তখন ঠান্ডা করে নেড়ে চেড়ে এটা ফ্রিজে রেখে দেব 2-3 ঘন্টার জন্যে। ঠান্ডা হলে ভালো লাগবে খেতে। আপনারা দেখতে পাচ্ছেন উতরাচ্ছে কীরকম, আর ঘনত্বটা দেখতেও পেরেছেন। চাইলে আপনারা সাথে সাথে কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধ দিতে পারেন। আমি দিইনি, কারণ দুধের পরিমাণটা আমি জাল দিয়ে কমিয়ে ফেলেছি, সেজন্য আমি নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ডিপ ফ্রিজে 2-3 ঘন্টার জন্যে। আর দেখতে পাচ্ছেন সাগুদানা আমি আমার পরিমাণ মতন 1 কাপ নিয়েছি। সাগুদানাটা একটু বেছে নিয়ে এটাকে জালে বসিয়ে দেব। সাবুদানার পরিমাণ থেকে পানির পরিমাণটা কিন্তু বেশি দিতে হয়। আমি এই সাবুদানাটা 10 থেকে 12 মিনিট জাল দেব নেড়ে চেড়ে। যখন দেখব পানি কালার হয়ে গিয়েছে, একটু সাদা সাদা কালার হয়ে গিয়েছে, তখন নামিয়ে ফেলবো। এইভাবে এই সাবুদানাটাকে জাল দিতে হয়, পানির পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে এইটা লাগবে না বা একটা আরেকটার সাথে এবং সিদ্ধ হবে।
হ্যাঁ।
অনেকটা পরিমাণ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। যখন একটু সাদা পরিমাণ থাকবে তখন আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি। একটু একটু সাদা সাদা পরিমাণ রয়ে গিয়েছে, দেখতে পেরেছিলেন আপনারা। আমি দুধটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আইস হয়নি এবং ঠান্ডা হয়েছে, সেই রকম পরিমাণ আমি এটাকে ঠান্ডা করেছি। সাবুদানাগুলো দিয়ে দিতেছি আমি দুধের সাথে। এই ডেজার্টটা খেতে কিন্তু গরমে খুব ভালো লাগে, প্রাণ জুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। আমি এটার সাথে ফল ফ্রুট কিছু যা আমার ঘরে ছিল তা মিশিয়ে নিতেছি। কালো আঙ্গুর আমি 4 ফালি করে দিতেছি। কালো আঙ্গুর, খেজুর, কলা কুচি কুচি করে কেটে এবং আপনার অ্যাপেল ছোটো ছোটো করে কেটে নিয়ে সেগুলা ফল আমি দিতে পারি। আপনাদের ঘরে যদি ডালিম থাকে ডালিম, আম থাকলে আম দিতে পারেন। আমার ঘরে 4টি ফল ছিল, খেজুর, কলা, আঙ্গুর এবং অ্যাপেল। 4টি ফল প্রথম দিয়ে আমি নাড়াচাড়া করে নেব ভালো করে। এখন তরমুজের সিজন আছে, তরমুজকে কুচি কুচি করে কেটে আপনারা বিচি ফেলে দিয়ে এর সাথে দিতে পারেন, আমিও দেব। দেখতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে এবং খেতেও ভালো লাগবে। এই সিজনে ফল ফ্রুট যা আছে তা দিয়ে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। আমি তরমুজের কুচিগুলো দিয়ে দিতেছি, বিচি ফেলে দিয়ে এবং কুচি কুচি করে কেটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতেও, খেতেও কিন্তু খুব ভালো লাগে। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন এবং ফল ফ্রুট যেটা থাকে সেটাই আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি সাথে একটু রুহআফজা দিতেছি, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। আমি কালার সৌন্দর্যের জন্য এবং মিষ্টির জন্য একটু রুহআফজা দিতেছি।
বাহ, কি সুন্দর লাগছে কিন্তু কালারটা দেখতে। কিন্তু এটা নাস্তাটা আরও যদি আপনারা ফ্রিজে রেখে খেতে চান তাহলে আরও ভালো হবে। আর যদি মনে করেন না ফ্রিজে রেখে খাবো না, তাহলে আইসের টুকরা দিয়ে আপনারা গ্লাসে নিয়ে বাটিতে নিয়ে খেতে পারেন। আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। সাথে আমি আরও কিশমিশ দেব আর রুহআফজা আর একটু পরিমাণ দিয়ে দেব। আপনার রুহআফজা আর একটু পরিমাণ দিলাম কালারের জন্য। মিষ্টি আমি একটু চেক করে দিয়েছি, মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে তাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিশমিশ সাথে দিয়েছি, তখন একটি কল এসে গিয়েছিল আমার, সেজন্য স্কিপ হয়ে গিয়েছিল। আমি নেড়ে চেড়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নেব। আমরা খাওয়া আরম্ভ করব। আইস দেব না, কারণ ঠান্ডা করে নিয়েছি সেজন্য। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর কেওড়া জল আপনার 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। কেওড়া জল যদি না থাকে আপনারা গোলাপ জল দিতে পারেন, আর তাও না থাকলে না দিলে হবে, অসুবিধা নাই। রুহআফজা, গোলাপ জল বা কেওড়া জল এটা সুগন্ধির জন্য দিতে পারেন, তা টেস্টের জন্য না থাকলে না দিতে পারেন। এইভাবেও আপনারা করে খেতে পারেন। আর কি বলবো, আসসালামু আলাইকুম।